আমার প্রাণের বন্ধু বাদল, তাকে নিয়ে ঘুরতে এসেছি তার শ্বশুর বাড়িতে। তার ছেলে আরাপ, আরাপের হাতে একটা ডালিম ছিল, পড়ে গেছে তো তাই সে সেটা খুঁজতেছে। বন্ধু আমাকে নিয়ে এসেছে তার শ্বশুর বাড়িতে, ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর থানা, দত্তকলা গ্রাম। আমি আরো আগে অনেকবার এসেছি, এখন নিয়ে ছয়বার। গ্রামটা আমার কাছে অনেক ভালো লাগে। সবচেয়ে বড় কারণ হচ্ছে যে পানির জন্য, আর তার চেয়ে বেশি ভালো লাগে ঘনবসতি নেই। এখানে একটা বাড়ি, আবার এক কিলো দূরে আরেকটা বাড়ি। এখান থেকে এখানে দেখা যাচ্ছে অল্প, কিন্তু আসলে এতটা অল্প না, এখানে এক কিলোই হবে। যেমন আমরা ব্রিজ দেখা যায় দূর থেকে খুব কাছে, কিন্তু মানে কাছে গেলে <clears throat> কাছে যাওয়ার জন্য যেতে যেতে পথ শেষ হয় না, ঠিক তেমনই এই বাড়ি থেকে দূরত্ব অনেক বেশি, নৌকা দিয়ে যেতে হয়। আর আমরা যে বাড়িতে এসেছি এই বাড়িতে চারদিকেও পানি, এই যে ওইদিকে পানি, ওইদিকে সব পানি। আমরা নৌকা দিয়ে এসেছি, কাল চলে যাব, আবার নৌকা দিয়ে যেতে হবে। ওই যে একটা ডিঙ্গি নৌকা আসছে, ওই বাড়ি থেকে ওই বাড়ি যাচ্ছে। খুব সুন্দর দৃশ্য, তাই না? খুব ভালো লাগে আমার কাছে। পানি চারিদিকে তৈ তৈ অবস্থা, ঘরগুলো মনে হয় বেশি আছে পানির উপরে। জানি না আবার কবে আসতে পারবো এই গ্রামে, আসা মতো সম্ভব হয়তো নাও থাকতে পারে, কারণ আমার বন্ধু আমার সাথে বারবার ঝগড়া করে। এখন হয়তো ঝগড়া নাই তাই নিয়ে এসেছে, আরেকবার হয়তো নাও আনতে পারে। সে খুব অভিমানী। আমার ইচ্ছে হয় বারবার আসি মৃত্যুর আগ পর্যন্ত। ছয়বার এসেছি তিন বছরে, দু হাজার একুশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত, তিন তিন বছরে ছয়বার। আরও আসার ইচ্ছা আছে বাকি জীবন, একবার বৃদ্ধ বয়সে আমার বউ বাচ্চা সহ সবাইকে নিয়ে আসার।
আমাদের
পানিগুলা অনেক সুন্দর দেখতে। এই যে আমার বন্ধু।
আমি চাই আমার বন্ধু এই এলাকায় বিয়ে করুক, কারণ আমার বন্ধু অনেক ভালো লাগে এলাকাটা। আমি চাই আমার বন্ধুর জন্য এই এলাকাতে একটা মেয়ে দেখবো, আমার বন্ধুকে এই এলাকায় বিয়ে করাবো। হয়তো আমি আসি কিন্তু একটা বাড়িতে, কিন্তু বন্ধু দিয়ে বিয়ে বিয়ে করে তাহলে আরেকটা বাড়িতে যেতে পারবো, একটা আত্মীয় সম্পর্ক বাড়বো, বন্ধু আসা আসা যাওয়া একটু বেশি হবে। হয়তো তিন বছরে ছয়বার আসা হয়, কিন্তু বন্ধু যদি বিয়ে করে তাহলে তো প্রতি বছরে চার পাঁচবার আসা হবে, আমিও আসতে পারবো।
এখন তো বড় কথা হচ্ছে এ বাড়িতে আর কোনো মেয়েই নাই। দেখেন বাড়িঘর কত নীরব,
যদিও
অনেক নীরব বাড়িঘর, চারিদিকে পানি আর মধ্যে বাড়ি। এসবে একবারে মেয়ে ছেলে সব কি নীরব বাড়ি আমার কাছে লাগছে। আর ওই বাড়িতে কোনো মনে হয় মেয়ে নাই, কি দূরে। এখন যদি ওই বাড়িতে আমি বিয়ে করি তাহলে ও বন্ধু এসে থাকবে ওই বাড়িতে আর আমি থাকবো ওই বাড়িতে, কেমনটা লাগবে? ভালো লাগবে কি? একটু ভালো লাগবে না।
আর আমি চাইছিলাম, আমার একটা শালি ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমার শালিটার বিয়ে হয়ে গেছে। কিন্তু বন্ধুরা বলার পরেও রাজি ছিল না, হয়তো সময় চাইছিল, কিন্তু সময়ের আগে আমার শালির বিয়ে দিয়ে দিছে। যদিও চাইছিলাম যে দুই বন্ধু বাইরা হিসেবে থাকতে, কিন্তু সেটা সম্ভব হয়নি। কিন্তু চেষ্টা করবো যাতে আমার বন্ধুর জন্য অন্য বাড়িতে একটা মেয়ে বিয়ে করানোর জন্য, যদি পাই।
আপনার শালী তো খুব দুষ্ট, আরেকজনের সাথে রিলেশন করে, তাহলে কিভাবে করবো বিয়ে? <laughs> বলেন, আপনিই বলেন।
না, রিলেশন না, হয়তো ওর ওর সাথে বিয়ে ঠিক, ওর কাছে বিয়ে হবে, ওই জন্যই কথা বলে।
তাক কপালে নাই। আর আপনার ইচ্ছা থাকলে আমাকে আপনার শ্বশুরবাড়িতে সবসময় নিয়ে আসতে পারবেন, এটাই বড় কথা, যদি ইচ্ছা থাকে। খুব ভালো লাগে গ্রামগুলা, আকাশ আর পানি একই রকম দেয়। এসব কিন্তু কচুরিপানা এ আটকায় রাখছে গরুকে খাওয়ার জন্য।
এর নিচে হয়তো মাছ জমা হবে অনেক।
হুম, শেষ করতে ইচ্ছে হয় না ভিডিও, কারণ মন চায় শুধু ভিডিও করতেই থাকি, আপনাদেরকে দেখাই। <clears throat>